হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। হঠাৎ করে মিষ্টি খেতে মন চাইলে খুবই ঝটপট ইনস্ট্যান্ট পদ্ধতিতে মাত্র 6 পিস পাউরুটি দিয়ে এই নরম তুলতুলে জিলিপি বানিয়ে নিন। ভীষণই টেস্টি খেতে হয় আর বেশ 4-5 দিন পর্যন্ত ফ্রিজে রাখাও যায়। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। প্রতিদিন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে 6 পিস ময়দার পাউরুটি নিয়েছি। আটার পাউরুটি দিয়েও করা যাবে। পাউরুটিগুলো একদম ফ্রেশ নিতে হবে। 2-3 দিনের পুরানো বাসি পাউরুটি দিয়ে বানালে জিলাপি ভালো তৈরি হবে না। এবার একটা মিক্সার জারে এই পাউরুটিগুলোকে ছোট ছোট করে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। এখানে পাউরুটির চার ধারটা ফেলার দরকার নেই। এবার এই পাউরুটি গুঁড়ো করে নেব। গুঁড়ো করা পাউরুটি মিক্সিং বলে ঢেলে দিলাম। এরই সাথে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এখানে একটা 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, পরিমাণে প্রায় 45 গ্রাম হবে, দিয়ে দিলাম। এরই সাথে দিয়ে দিলাম ছোট চামচের মাপ করে 3 চামচ চিনি। এরই সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সুজি। ছোট চামচের মাপ করে উঁচু উঁচু করে 2 চামচ ময়দা দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য দিলাম 1 চা চামচ এলাচ পাউডার। এবার সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে বলে রাখি, সুজি আর ময়দা বাদ দিয়েও এই জিলিপি আপনারা বানাতে পারবেন, তবে সেক্ষেত্রে জিলিপিগুলো চিনির রসে দেওয়ার পর ভেঙে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। সেই কারণেই সুজি আর ময়দা অল্প করে ব্যবহার করা হয়েছে। এখানে টোটাল 1/4 কাপ দুধের খরচ হলো। ভালো করে মেখে একটা নরম ডো তৈরি করে নিলাম। এবার হাতে সামান্য ঘি বা তেল লাগিয়ে নিয়ে এই জিলিপিগুলোকে বানাতে হবে। একদম ছানার জিলাপি যেরম দেখতে হয় ঠিক সেইভাবেই বানিয়ে নিতে হবে। জিলিপিগুলো যেমন ইচ্ছে ছোট বা বড় সাইজ করে বানাতে পারেন। এইভাবে রোল করে নিয়ে সরু পাইপের মতন তৈরি করে নিতে হবে। তারপর গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে জিলাপির শেপ দিয়ে বানিয়ে নিতে হবে। খুবই সহজ। আমি আর একটা করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা জিলাপি বানানোর আগে হাতে সামান্য করে তেল মাখিয়ে নিতে পারেন, অথবা চাইলে ঘি মাখিয়েও এই জিলাপিগুলো বানিয়ে নিতে পারেন। তাহলে মিশ্রণটা হাতে চিপকে যাবে না আর কাজটা করতে সুবিধা হবে।
এখানে 6 পিস পাউরুটি দিয়ে 7টা জিলাপি তৈরি হলো। এবার বানিয়ে নেব চিনির রস। এর জন্য চিনি আর জলের পরিমাপ সমান রাখতে হবে। একটি প্যানে 1 কাপ জল দিয়ে দিলাম, সেই সাথে একই কাপের মাপ করে 1 কাপ চিনি দিয়ে দিলাম। এবার এক তার বা দুই তার নয়, জাস্ট একটা চটচটে পাতলা চিনির রস বানাতে হবে। এইভাবে আঙুল দিয়ে চেক করে নিতে হবে। এদিকে কড়াইতে পরিমাণ মতন তেল গরম করে নিয়েছি। একদম কম আঁচ করে জিলিপিগুলোকে ভাজতে হবে। ধীরে ধীরে ভাজাটা হলে ভিতর থেকে কাঁচা থাকবে না, কালারটাও সুন্দর আসবে। জিলাপিগুলো ভাজার সঙ্গে সঙ্গেই চিনির রসে দিয়ে দিতে হবে। আমি আমার সুবিধার জন্য প্রথমে জিলাপিগুলো ভেজে নিয়ে একটা থালায় তুলে নিলাম। এবার চিনির রসে আস্তে আস্তে দিয়ে দিলাম। চিনির রস আর জিলাপি দুটোই গরম থাকতে হবে, তবেই জিলিপিগুলো চিনির রস সোক করবে আর নরম হয়ে যাবে। এবার ঢাকা চাপা দিয়ে বেশ 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিতে হবে। যদি হাতে সময় থাকে তাহলে 1 ঘন্টা রাখলে ভালো। একটা কেটে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, পাউরুটি দিয়ে দারুণ স্বাদের জিলিপি একদম তৈরি। এইভাবে আপনারাও অতি সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন। খুব টেস্টি খেতে হয়। বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।